তো বিকালবেলা একটু বাজারে গেছিলাম, তো কিছু মাছ নিয়ে আসলাম আর কি। তো বেশি আনিনি, অল্প কয়েকটা মাছ আনছি, কারণ একা একা বানাইতে হয়, দেরি হয়ে যায় আর কি, তার জন্য অল্প করে কিছু মাছ আনলাম আর কি। তো মাছগুলো কিন্তু অনেক টাটকা হয়েছে, অনেক সুন্দর হয়েছে, একদম জেতা মাছ আনছি আর কি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো প্রতিদিনের মতন আরেকটা নতুন ভিডিও নিয়ে এসে বললাম আর কি। তো এখানে কিন্তু আমি কিন্তু মানে ট্যাংরা মাছ আনছি আর সাথে কিন্তু পাবদা মাছ আনছি। তো এই মাছগুলো কিন্তু মানে আমার কাছে ভুনা করলে আমার কাছে খাইতে বেশি ভালো লাগে, আর এই মাছগুলো কিন্তু আমি অনেক পছন্দ করি। তো আমি কিন্তু মানে বড় মাছ তেমন একটা খাই না, বড় মাছ আমার কাছে একদমই ভালো লাগে না। আমার কাছে ছোটো ছোটো মাছগুলো, এই মাছগুলোই খাইতে অনেক ভালো লাগে। আর ছোটো মানে যে মাছই হোক ছোটো মাছটি আমি বেশি খাই আর কি। আর বড় মাছ আমার কাছে কোনো বড় মাছই একদমই খেতে ভালো লাগে না আর কি। তো এক একজনের তো এক এক রকম পছন্দ, তো আমি যেটা পছন্দ করি সেটা বললাম আর কি। তো এখানে কিন্তু অনেক দিন ধরে বলতেছি যে একটু ঝাল ঝাল করে ভর্তা বিরিয়ানি করবো। তো আমি কিন্তু সবসময় কিন্তু এভাবে মানে বাইটা পাটাতে বাইটা শুটকি মরিচ তারপরে রসুন একসাথে বাইটা তারপরে এখানে কিন্তু তারপরে কিন্তু ভর্তা বিরিয়ানিটা করি আর কি। তো সাথে কিন্তু আমি বেগুন দিলাম আর কি। তো এখানে কিন্তু পেঁয়াজটা একটু ভাইজা নিয়ে তারপরে বেগুনগুলো কিন্তু আমি আগে থেকে ভাইজা নিয়েছি, আগে থেকে ভাইজা নিয়ে তারপরে এখানে এই যে শুটকি তারপরে মরিচ রসুন সব কিছু একসাথে যে পাটাতে বাইটা নিয়েছি, তারপরে কিন্তু আমি কিন্তু এগুলো দেওয়া দিলাম। দিয়া তারপরে পেঁয়াজটার সাথে দিয়া কিন্তু তারপরে একটু কষাই নিয়ে তারপরে একটু ঝোল দেয়া কিন্তু তারপরে আমি পরে বেগুনটা দিলাম আর কি। বেগুনটা মানে সাথে সাথে দিই না, কারণ সাথে সাথে বেগুনটা দিলে কিন্তু মানে বেগুনটা গলে যাবো আর কি। বেগুন কিন্তু এমনিতেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো মানে আমি সবসময় ভর্তা বিরান করলে কিন্তু এভাবেই করি আর কি। আর এভাবে ভর্তা বিরানটা পাটাতে বাইটা তারপরে সব কিছু একসাথে পাটাতে বাইটা ভর্তা বিরানটা করলে মানে খাইতে এত মজা লাগে। আর ভর্তা বিরানটা খাইতে এত মজা হয়েছে কি বলবো, মানে আপনারা না খেলে বলতে পারবেন না যে ভর্তা বিরানটা এত মজা হয়েছে খাইতে। তো তারপরে কিন্তু এখানে কিন্তু একটু হাঁস নিয়ে নিলাম রান্না করার জন্য। তো এটা কিন্তু আমার ঘরের নিজের পালা হাঁস আর কি। আর এখানে কিন্তু আমি কিন্তু পেঁয়াজটা একটু ভাইজা নিয়েছি, ভাইজা নিয়ে তারপরে এখানে কিন্তু আমি সব মশলা দিয়ে দিলাম। মশলাগুলো ভালো মতো কষায় তারপরে কিন্তু আমি হাঁসের মাংসটা দিয়ে দিছি। আর আমার হাতে মানে আমি যেভাবে রান্না করি হাঁসের মাংসটা এভাবে কিন্তু মানে আমার হাতের এভাবে হাঁস হাঁসের মাংস রান্নাটা মানে সবাই অনেক পছন্দ করে আর খাইতেও কিন্তু অনেক ভালো হয়। তো বলতে পারেন যে নিজের রান্না নিজে প্রশংসা করতেছি, মানে প্রশংসা করতেছি না, মানে খাইতে যে ভালো হয় তার জন্য বললাম আর কি। তো তরকারিটা খাইতে কিন্তু মানে এত মজা হয়েছে কি বলবো, মানে অনেক ভালো হয়েছে খাইতে। আর এখানে কিন্তু আমি পেঁয়াজটা ভাজা মশলাটা কষায় তারপরে কিন্তু মাংসগুলো দিয়ে মাংসগুলো কিন্তু ভালো মতো কষায় নিলাম আর কি। কষায় নিয়ে তারপরে এখানে কিন্তু তারপরে পরিমাণ মতো পানি দেবো আর কি। তো সাথে কিন্তু আমি কিন্তু ভাতও বসাই দিছি। তো যে কোনো তরকারি রান্না করেন ভালো মতো না কষালে কিন্তু মানে খাইতে কিন্তু একদমই ভালো লাগে না। ভালো মতো কিন্তু কষাইতে হয়, ভালো মতো কিন্তু কষালে কিন্তু তরকারিটা খাইতে কিন্তু অনেক মজা হয়। আর হাঁসের মাংস তো মানে ভালো করে মানে ভালো করে কষাইতে হয়, ভালো করে কষালে হাঁসের মাংসটা খাইতে অনেক ভালো লাগে। আর আমি কিন্তু একটু মশলা কিন্তু মানে হাঁসের মাংসের মধ্যে গরুর মাংসের মধ্যে এই দুইটার মধ্যে কিন্তু আমি একটু মশলাটা একটু বেশি করে দিই আর কি। আর তরকারিটা খাইতে মানে এত ভালো হয়েছে কি বলবো, মানে অনেক মজা হয়েছে খাইতে। তো সবাই ভালো থাকেন আর কি, আমার জন্য দোয়া করেন আর কি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিন আর কি। আর আমি যেভাবে রান্না করি সেভাবে দেখালাম আর কি, হয়তো বা এক একজন।